একদিকে ব্রাজিল দলে আছেন ইপিএল মাতানো ব্রুনো গুইমারেজ, লুকাস পাকুয়েতা, প্যারেইরারা, অন্যদিকে ম্যাকঅ্যালিস্টার, ডিপলদের সঙ্গে প্যালাসিও, প্যারাদেসরাও আছেন দারুণ ছন্দে। এদের ভিড়ে ছেড়ে দেওয়ার পাত্র নয় আরেক লাতিন জায়ান্ট উরুগুয়ে। তাদের দলেও আছে ভালভার্দে, উগার্তের মতো বিশ্বমানের মিডফিল্ডাররা। সব মিলিয়ে এবারের কোপা আমেরিকায় এই তিন দলের মাঝে কাদের মিডফিল্ড সেরা তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বেশ কয়েক মাস আগেও যদি প্রশ্ন করা হতো ব্রাজিল নাকি আর্জেন্টিনা, কাদের মিডফিল্ড অগ্রগামী, সেখানে নিশ্চিতভাবে উত্তরটা চলে যেত আর্জেন্টিনার দিকেই। এক ক্যাসেমিরো ব্যতীত ব্রাজিল দলে দীর্ঘদিন বলার মতো ছিল না মিডফিল্ডার। ফ্রেড ছিলেন না মানসম্পন্ন, পাকুয়েতার অফ ফর্ম ও অন্য পজিশনে খেলে নিজেকে মেলে ধরতে পারতেন না। এছাড়া এভারটন রিবেইরো বা রাফায়েল ভিয়েগা, এদের মধ্যে কেউই ছিলেন না শক্তিশালী মিডফিল্ডে দাপট দেখানোর মতো। তবে বর্তমানে যেন ব্রাজিল মিডফিল্ড অনেকটাই শক্তিশালী ও ভারসাম্যপূর্ণ। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আলো কেড়েছেন এডারসন, আটলান্টায় হয়ে থামিয়ে দিয়েছেন অপরাজেয় লেভারকুসেনকে। কয়েক সিজন ধরেই ধারাবাহিক পারফর্ম করছেন ডগলাস লুইস। এই সিজনে দলকে নিয়ে গেছেন চ্যাম্পিয়ন্স লিগ মঞ্চে। আর ক্রিয়েটিভিটি, ডুয়েলস, ট্যাকেলস, ড্রিবলিং এইসব দিক থেকে ইপিএল এর সেরাদের কাতারে থাকবেন নিউক্যাসলের ব্রুনো গুইমারেজ এবং ওয়েস্ট হ্যামের লুকাস পাকুয়েতা। উলভসে খেলা জোয়াও গোমেজ ও ফুলহ্যামের আন্দ্রেস ফেরেইরাও বেশ ফর্মে আছেন, জাতীয় দলে রাখতে পারেন ইম্প্যাক্ট। সব মিলিয়ে ভরসাযোগ্য মিডফিল্ড আছে ব্রাজিল দলে। তবে তাতে ব্রাজিলকে এক কথায় সেরা বলার উপায় নেই, কেননা আর্জেন্টিনা দলের মূল একাদশে আছেন Rodrigo De Paul, Alexis Mac Allister ও এনজো ফার্নান্ডেজ। দুজনই ক্লাবে অপরিহার্য নাম, তিনজনই খেলেন ইউরোপের বড় ক্লাবের। এরা সবাই আছেন ছন্দে। এর বাইরে লেভারকুসেনের হয়ে অবিশ্বাস্য সিজন কাটিয়েছেন প্যালাসিও, মূল একাদশে থাকার যোগ্যতা থাকে তারও। দলে আছেন প্যারাদেস, লো সেলসো, গুইদো রদ্রিগেজরা। অন্য অনেক দলের সেরা একাদশে জায়গা করে নিতে পারেন তারাও। সব মিলিয়ে আগের মতোই শক্তিশালী আছে আর্জেন্টিনার মিডফিল্ড, ধার কমেনি একটুও। এই দুই দলের মাঝে একটুও ছাড় দিতে প্রস্তুত নয় উরুগুয়ে। বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে এই দুই দলকে হারিয়েছে উরুগুয়ে। বিয়েলসার দলের মিডফিল্ডও ভারসাম্যপূর্ণ। দলে আছেন ফেদে ভালভার্দে, এই সিজনে বিশ্বের সেরা 10 মিডফিল্ডারদের মধ্যে থাকবেন তিনি। এছাড়াও ম্যানুয়েল উগার্তে প্যারিসের ক্লাব পিএসজির নিয়মিত মুখ। বিশ্বকাপ বাছাই পর্বে দারুণ খেলেছেন মিডফিল্ডার নিকোলাস দে লা ক্রুজ। আর তরুণ ফাকুন্দো পেলিস্ট্রি খেলেন ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে। বর্তমানে এই সিজনে লোনে খেলেছেন লা লিগায়। এমএলএসে খেলা ফাকুন্দো তোরেসও বেশ নাম কামিয়েছেন। সব মিলিয়ে এই মিডফিল্ডও চমকে দিতে পারেন নিজেদের দিনে। এই তিনের লড়াইয়ে কে সেরা তা দেখা যাবে মাঠের ফুটবলে। তবে নিজেদের দিনে এই মিডফিল্ড বাহিনী জ্বলে উঠলে সেটা যে অশনি সংকেত হবে প্রতিপক্ষের জন্য তা এক কথায় বলার বাইরে।